রামনবমী নিয়ে রাজনৈতিক মহলে অনেক তরজা থাকলেও বহরমপুরে এদিন সম্প্রীতির মধ্যে দিয়েই পালিত হলো রামনবমীর অনুষ্ঠান। অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ মিছিলে এসে ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানালেন তাদের, বললেন হিন্দু মুসলিম ভাই ভাই।
আমরা হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, তাই আমরা এখানে আমরা যোগ দিয়েছি এই সহযোগিতায়। আমার নাম ফরমান শেখ।
বিজেপি যখন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তোলে এ রাজ্যে রাজনীতির ফায়দা তুলতে চাইছে, ঠিক সেই সময় বহরমপুরে এমন ছবি দেখা গেল বিজেপি পরিচালিত মিছিলে। এখন দেখার এই ছবি আদতে কতটা স্বস্তি দেবে বাংলায়।
আর নয় ভাবনা, দুয়ারে উপাসনা। আধুনিক পরিষেবা, উন্নত পরিকাঠামোর সর্ববৃহৎ মাল্টি স্পেশালিটি হাসপাতাল এখন আপনার শহর ডোমকলে। শুভ উদ্বোধন সাতই এপ্রিল।
না, এটা প্রতিবারই হয়, সেটা বড় কথা নয়। ঘটনা হচ্ছে এবার পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে এবং ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস একই দিনে মহাযোগ, সেই মহাযোগে বহরমপুরের সমস্ত হিন্দু আজ একত্রিত হয়ে রাস্তায় নেমেছে এবং যেভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ হিন্দুদের উপরে তৃণমূলের আক্রমণ চলছে এবং জেহাদিদের আক্রমণ চলছে, সেই আক্রমণকে তৃণমূল আজকে যেভাবে সমর্থন জানাচ্ছে তার প্রতিবাদে মানুষ আজ উৎসবের মতন ঘর থেকে বেরিয়ে এসেছে। বহরমপুর শহর আজ নগর পরিক্রমা করবে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার মানুষের সম্মিলিত প্রয়াসে আমাদের এই শোভাযাত্রা চলবে।
এই রামনবমী আমাদের এখানে ন্যায় এবারও আমাদের রামনবমী উৎসব অত্যন্ত শোভাযাত্রা সহকারে পালিত হচ্ছে বা পালিত হবে। কিছুক্ষণের মধ্যে আমাদের এই র্যালি শুরু হবে। তো এখানে আমাদের প্রথমত যারা যাদেরকে সাজানো হয়েছে মাতৃমণ্ডলী আছে, তারপরে আমাদের অন্যান্য যারা আছে তারা প্রত্যেকে অংশগ্রহণ করবে। এখানে আমাদের যে প্রতিবারে যে বিষয় হয় পারমিশন বা এই সমস্ত বিষয় পেতে আমাদের অত্যন্ত অনেক জায়গাতে যে র্যালি হচ্ছে সেগুলোতেও আমাদের কোনো অসুবিধার সম্মুখীন আমরা হচ্ছি। তা আমাদের পারমিশন আমরা পেয়েছি, র্যালি আমাদের সুন্দরভাবে এবং সেই বিষয় পরিচালিত হচ্ছে।